আজকে আমরা nid card download নিয়ে কথা বলবো। তো আমাদের অনেকগুলো nid card রয়েছে যেগুলো ডাউনলোড করা যায় না ওয়েবসাইট থেকে, তো সেটাই আজকে দেখাবো। তো আমরা প্রথমে রেজিস্টারে ক্লিক করার পর আমাদের জাতীয় পরিচয়পত্র নম্বরটি অথবা টোকেন নম্বরটি দিয়ে দিব। তারপর আমরা নিচের দিকে দেখতে পাচ্ছেন জন্ম তারিখ, তো এখানে আমরা জন্ম তারিখ দিয়ে দিব এবং মাস দিয়ে দিব এবং এখান থেকে সাল দিয়ে দিব। দিয়ে দেওয়ার পর নিচে আমরা ক্যাপচা কোডটি দিয়ে দিব, উপরের কোড নম্বরটা এখানে বসিয়ে দিব, ক্যাপচা কোড নম্বরটি। তারপর এখানে সাবমিট ক্লিক করব, তারপর এখানে বহাল ক্লিক করব। তারপর এখান থেকে আমাদের আমাদের যে অ্যাড্রেসটি রয়েছে, জেলা বিভাগ এবং উপজেলা, আমরা এগুলো সিলেকশন করে নিব। সিলেকশন করে নেওয়ার পর এখানে পরবর্তীতে দিব। তারপর আমরা এখানে মোবাইল নাম্বারে বার্তাটা প্রেরণ করে দিব। তো বার্তা পাঠানে ক্লিক করে দেওয়ার পর আমাদের মোবাইল নাম্বারে একটি ওটিপি যাবে, তো এখানে ওটিপিটা আপনারা বসিয়ে দিবেন। তো আমি ওটিপিটা বসিয়ে দিয়ে এখানে বহালে ক্লিক করব। তো এখান থেকে আমরা এটা স্ক্যান করে আমাদের ফেস স্ক্যান করার পর এরকম একটি উইন্ডো চলে আসবে। তো এখান থেকে এগিয়ে যান, এটিতে ক্লিক করব। তো এখান থেকে এখন ডাউনলোডে ক্লিক করে দেখব কি ডাউনলোড হয় কি না। তো এখানে ক্লিক করব ডাউনলোডে। তো আমি ডাউনলোডে ক্লিক করলাম। দেখতে পাচ্ছেন বন্ধুরা, এই কার্ডটি কিন্তু ডাউনলোড হচ্ছে না। এরকম আমাদের অনেক কার্ড রয়েছে যেগুলো ডাউনলোড করা যায় না। যেগুলো ডাউনলোড করতে হলে আপনাদের অনলাইনে পেমেন্ট করে ডাউনলোড করতে হবে। তো অনেক ঝামেলা রয়েছে। তো আপনারা এই কার্ডটি কিভাবে পাবেন? আমি আমার এই কার্ডটি ডাউনলোড করা রয়েছে, তো আমি ডাউনলোড ফাইলে গিয়ে আপনাদেরকে দেখাচ্ছি। তো আমি এই কার্ডটি ডাউনলোড করে রেখেছি, দেখতে পাচ্ছেন চলে আসছে আমাদের nid পিডিএফটি। তো এটি হচ্ছে আমাদের যেটা ডাউনলোড হচ্ছে না সেই পিডিএফটা। তো আপনারা এই পিডিএফটা কিভাবে পাবেন সেজন্য আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আপনারা কিছু টাকার মাধ্যমে এই পিডিএফটা নিতে পারবেন। এখানে ভিডিও ডিসক্রিপশনে ক্লিক করে WhatsApp Link দেওয়া থাকবে, তো আপনারা হোয়াটসঅ্যাপ লিঙ্কে ক্লিক করে আমাদের সাথে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। তো আপনারা যোগাযোগ করলে এখান থেকে যে কোনো nid pdf পেয়ে যাবেন কিছু টাকা খরচ করে। তো কোনো ঝামেলা ছাড়াই মাত্র কিছু টাকা পেমেন্ট করে আপনারা আমাদের কাছ থেকে nid pdf নিতে পারবেন। তো nid pdf এর জন্য অবশ্যই আপনারা হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। তো আজকের ভিডিওটি এতটুকুই। ভালো লাগ ভালো থাকবেন। ধন্যবাদ সবাইকে।